এই আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং পরবর্তী কথা বলতেছে আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপস্থিত আজকে দিগনগরবাসী, মিটিং শেষ হয়ে গেছে, তারপর আমি একটা কথা বলছি, একটু শোনেন। আমি আপনাদের ছেলে, আপনাদের ভাই, আমি সুমন মুন্সী, আমার বাড়ি মুকসুদপুর পৌরসভা, পূর্বাকতি গ্রাম। আমি ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচন করছি। আমার মার্কা মাইক। আপনাদের সকলের প্রতি আমি দাবি রাখছি, একুশে মে আমার মাইক মার্কায় ভোট দিয়ে আপনারা আমাকে জয়যুক্ত করবেন এবং সেই সাথে দিগনগরবাসীকে যেন আমি বিজয়ের মালা পরাতে পারি সেই প্রত্যাশা রেখে এবং দিগনগরবাসীর কাছে আমি সহযোগিতা চেয়ে এবং একুশ তারিখে আমি মাইক মার্কায় ভোট চেয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।